নাগা সন্ন্যাসী, যাদের সারা গায়ে ছাই ভস্ম আর দেহে বস্ত্রের ছিটে ফোটাও নেই, সমাজের কল্যাণের জন্য যারা সমাজ থেকে অনেক দূরে জঙ্গলে শ্মশানে সাধনা করে চলেছেন ঈশ্বরের, যাদেরকে বছরের কোনো সময়ই এখানে ওখানে দেখা যায় না, শুধুমাত্র দেখা যায় এই মকর সংক্রান্তির সময় বাবুঘাটে এই অস্থায়ী তাঁবুতে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ঢো মারি এই বাবুঘাটে নাগা সন্ন্যাসীদের তাঁবুতে, দেখে নিই তারা কেমন রয়েছেন এখানে।
आप कहाँ से आए हैं सर?
मैं तो हिमाचल से आया हूँ।
हिमाचल से गंगा सागर जाने वाले हैं?
मैं गंगा सागर से घूमे आया।
घूम के आ गया? अच्छा, अब कहाँ जाने वाला है?
हाँ?
अभी हिमाचल चले जाएंगे?
हाँ, नहीं, अभी अयोध्या जाना है, फिर हिमाचल जाना।
अच्छा, राम मंदिर में। चलो, জয় শ্রীরাম। নমস্কার বন্ধুরা,
The Bong Couple Nil Priya জানাই সবাইকে welcome.
তো আজকে আমরা চলে এসেছি, আজকে শনিবার আর সামনেই সংক্রান্তি। তো গঙ্গাসাগরে পুণ্য স্নান করার জন্য সাধু সন্তদের প্রচুর ভিড় লেগে যায় কলকাতাতেও, কারণ এখান থেকেই এই সাধু সন্তরা বাসে করে তারপর লঞ্চে করে চলে যায় গঙ্গাসাগরে পুণ্য স্নানের জন্য। তো তার আগে এই বাবুঘাটে তাদের ভিড় জমে। তো আমরা চলে এসেছি আজ শনিবারের দিন সেই সমস্ত সাধু সন্তদের দেখতে এই বাবুঘাটে। তো চলুন দেখতে থাকুন আর আমাদের
সঙ্গে থাকুন।
জনসমুদ্রের মধ্যে আমরা হাঁটছি আর পাশের থেকে গানের আওয়াজ, ঢোলকের আওয়াজ আমাদের কানে এসে লাগছে। মুখটা ঘুরিয়েই আমরা তাকালাম, দেখলাম পাশে সবাই গান গাইছে আর নাচছে আনন্দে।
শ্যাডোতে ঢেকে গেছে।
এই মকর সংক্রান্তির পূর্ণতিথিতে ভারতবর্ষের প্রান্ত প্রান্ত থেকে বহু পূর্ণার্থী মানুষ এবং সাধু সন্তরা আসেন গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমের ওখানে স্নানের জন্য। তাই পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বাবুঘাটে একটি অস্থায়ী ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, যেখানে দেশের প্রান্তে প্রান্তের মানুষ এসে থাকেন, সাধু সন্তরা এসে থাকেন, আর এখানেই তারা বিভিন্ন ভাণ্ডারায় খাওয়া দাওয়া করেন। তো চলুন দেখে নিই এখানে ভাণ্ডারায় কী ধরনের খাবার পাওয়া যায়।
यहाँ खाना कैसे, मतलब कितना रुपया मिलता है?
मैं फ्री में खिलाते हैं।
यहाँ हमें फ्री में खाना खिलाते हैं?
हाँ, कोई पैसा नहीं लेते।
कहाँ से, मतलब कौन सा संस्था से?
अब ये लिखे है संस्था।
अच्छा अच्छा अच्छा, ठीक है। आप लोग कहाँ से आए हैं?
हम एमपी से आए हैं।
एमपी से आए हैं, गंगा सागर जाने वाले हैं ना?
जी।
ঠিক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবাইকে ফ্রিতে খাওয়ানো হচ্ছে।
এখানে বহু মানুষের থাকা খাওয়ার সঙ্গে সঙ্গে সুলভ শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে, সেটাও সম্পূর্ণ ফ্রিতে সরকারের তরফ থেকে। চলুন সামনে এগোই।
এগুলোতে সব জায়গাতে খাওয়ার ব্যবস্থা চলছে, যেখানে ফ্রিতে খাওয়ানো হয়।
ভান্ডারাও অনেক, খাওয়ার প্রকারভেদও অনেক, মানে অনেক সংস্থা রয়েছে যারা এখানে ভান্ডারা খুলেছেন। তো তাদের খাওয়া দাওয়ার ধরনও বিভিন্ন রকমের। কোথাও ভাত তরকারি, তো কোথাও খিচুড়ি তরকারি, কোথাও আবার পুরি আলুর দম, আবার কোথাও চা, কোথাও কফি, কোনোটারই অভাব নেই। এখানে দেখলাম পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে খোলা হয়েছে মেডিকেল ক্যাম্প, সম্পূর্ণ মানুষদের স্বার্থে এবং সাধু সন্ন্যাসীদের স্বার্থে সম্পূর্ণ বিনামূল্যে। চলুন আমরা এখন এগোচ্ছি সাধারণ মানুষের জায়গা থেকে একটু সাধু সন্ন্যাসীদের জায়গায়। দেখি ওনারা এখানে কি করছেন, কেমন আছেন, ওনাদের ব্যবস্থাপনা কেমন।
শোনা।
ছাই লাগে না, ছাই লাগে না। जय हर हर महादेव। आप कहाँ से आए हैं सर?
मैं तो हिमाचल से आया हूँ।
हिमाचल से गंगा सागर जाने वाले हैं?
मैं गंगा सागर से घूमे आया।
घूम के आ गया? ओके, आप कहाँ जाने वाला है?
हाँ?
अभी हिमाचल चले जाएंगे?
हाँ, नहीं, अभी अयोध्या जाना है, फिर हिमाचल जाना।
अच्छा, राम मंदिर में। चलो, जय श्री राम।
इसलिए सभी तीर्थयात्री भाइयों से मेरा बार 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 अनुरोध है कि आप सभी अपने सामान की रक्षा स्वयं करें। ऐसे कई लोग आ रहे हैं जिनके
দোলনা চড়ছে, দোলনা চড়ছে দেখো।
सामान गायब हो जा रहे हैं, उनके सामान चोरी हो जा रहे हैं। ये बहुत बड़ा मेला है, मेला है और मेले में चोर उचक्के बहुत प्यार से घूम रहे हैं जो आपके सामान की सफाई कर रहे हैं। इसलिए बार बार अनुरोध कर रहे हैं, आप सभी अपने सामान का एकदम ख्याल रखेंगे और जो लोकल लोग आए हैं।
एक विशेष घोषणा, राम भवन वर्मा जी, आप जिला बाराबंकी यूपी।
তো আজকে আমরা পুরোটা ঘুরলাম, কেমন লাগলো শোনা তোমার?
ভালোই লাগলো।
আমার তো খুব ভালো লেগেছে।
প্রচণ্ড ভিড়।
প্রচণ্ড ভিড় আর প্রচুর সাধু সন্ন্যাসীরা আগুন জ্বালাচ্ছে, আগুনের প্রচণ্ড তাপ পাবেন চারদিক থেকে, গন্ধ পাবেন কাঠের, প্রচণ্ড কাঠের ধুয়ো আর গন্ধ তো পাবেনই।
প্রচণ্ড ধোঁয়া, গন্ধ।
আর অবশ্যই নতুন ধরনের এক ধরনের অভিজ্ঞতা, ভালো লাগলো। তো যদি ভালো লাগে আমাদের এই ভিডিওটা, তার শেয়ার করতে হবে আর কমেন্ট করতেও কিন্তু একদম ভুলবেন না।
তার জন্য লাইক করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে।
তো আজকের মতো টাটা,
আমরা এখানেই বিদায় নিলাম।
ভালো থাকবেন।
एक विशेष घोषणा कृपया।